यहाँ पर मिचेल ने। तो उस तरीके की फॉर्म में बल्लेबाज हो तो फिर ये गेंदें उसके लिए तो जैसे दोनों हाथों से कबूला या मिचेल मार्श ने।
पैट कमिंस भी चोटिल थे बहुत देर तक। पिछला मुकाबला जो पहला खेला था उसमें 7 रन आए थे इनके 4 ओवर में।
মুখে ফোনে মোবাইলে চার্জ নেই?
पिछले सीजन बल्लेबाजी के साथ साथ इनकी गेंदबाजी भी बहुत इनके हित में गई थी, खास करके मिडिल ओवर्स में।
দাও ওটা, দাও একটু, ওটা দাও একটু, দিয়ে ওখানে চার্জ সারা
तो यहाँ भी उस लय में केकेआर के थोड़ा नजर आते हैं जो 8 छक्के लगे हैं। फास्टेस्ट टीम अंडर हो गया है 20 ओवर का।
একটু আসতে দাও সাউন্ডটা।
कंधा हिला के झुला के शॉट मारते हैं।
সেই সকাল থেকে এখনো চিরুনি দেওয়ার সময় পাইনি চুলে, পুরো জট লাগিয়ে গেছে। হ্যালো বন্ধুরা, জলদি জলদি যুক্ত হয়ে যাও। অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটুখানি জানিও। আর কিভাবে ইউটিউবে 4000 টাইম ওয়াচ টাইম বাড়াবে এই নিয়ে কিছু কথা বলতে চলে এলাম, ঠিক আছে? খুব শখ করে ইউটিউব চ্যানেল খুলছে সবাই, আমিও খুলেছিলাম, কিন্তু দুঃখের বিষয় 4000 টাইম ওয়াচ টাইম যদি না তুমি পূরণ করতে পারো আর শর্ট ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ লাগবে তোমার, তারপরেই কিন্তু তোমার চ্যানেল মনিটাইজার হবে, ঠিক আছে? এই নিয়ে কিছু কথা বলবো, তো জলদি জলদি সবাই চলে এসো, জলদি জলদি চলে এসো, জলদি জলদি চলে এসো। আমাদের ওয়াচ টাইম বাড়াতে হবে প্রত্যেকে, এই জন্য বলবো সবাই সবার সাথে একটু পরিচয় করে নাও। লাইক দিয়ে যাচ্ছ, লাইক দিলে তো আমি বুঝতেই পারছি না কারা আমার লাইক দিয়ে যাচ্ছে, এই জন্যই বলবো সবাইকে আমাকে লাইকের সঙ্গে একটা করে কমেন্ট করে দিয়ে যাবে, যাতে আমি সেই কমেন্ট দেখে তোমাদের পরিবারে চলে যেতে পারি। মানে বিশেষ করে যারা ইউটিউব নিয়ে কাজ করছো তাদের জন্য বলছি, তোমরা একটা কমেন্ট করে দিয়ে যাবে, তাহলে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো। তো দেরি করো না বন্ধুরা, জলদি জলদি সবাই চলে এসো, জলদি জলদি, কেউ দেরি করো না, কেউ দেরি করো না। যারা ওয়াচিং এ আছো তারা কমেন্ট রেখে যাও, কেউ দেরি করো না। হুম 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 জলদি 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 ওয়াচিংটা বাড়াও, লাইক করো, সবাই একটা করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও, ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, সবাই একটা করে লাইক করে ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, ওয়াচিংটা একটু বাড়িয়ে দাও, সবাই একটা করে লাইক করে দাও, ওয়াচিংটা একটু বেড়ে যাক, সবাই চলে এসো, একে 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 সবাই চলে এসো, সবাই চলে এসো। সবাইকে শুভরাতের অনেক অনেক শুভেচ্ছা।
অডিও ভিডিও ক্লিয়ার করো, অডিও ভিডিও ক্লিয়ার করো, ঝপাঝপ কমেন্ট করো সবাই। খুব সুন্দর, কি খুব সুন্দর, ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, আগে থেকেই বলে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো জানাও। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো জানিও। আমাদের কাজ আমাদেরকে করে যেতেই হবে, আমাদের কাজ আমাদেরকে করে যেতেই হবে, এই জন্য চলে এসেছি লাইভে। তো সবাই চলে এসো, অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা জানিও, অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা জানিও। সবাই চলে এসো, সবাই চলে এসো। একটু ওয়াচিংটা বাড়াও, একটু ট্যাপ ট্যাপ করে দাও, ওয়াচিংটা বাড়াও। যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও, সবাই সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আসছে। সর্বপ্রথম কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো, কে কোথা থেকে দেখছো, সবাই বলো কে কোথা থেকে দেখছো। সবাই একটু ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও। সবাই কোথা থেকে দেখছো একটুখানি বলো, কেমন আছো, কেমন আছো? সবে মাত্র লাইভে এলাম, সবাই কেমন আছো? অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটুখানি জানিও সবাই। কলকাতা থেকে দেখছে, কলকাতা থেকে দেখছে, ধন্যবাদ। আমিও কলকাতা থেকে দেখছি, মানে কলকাতা থেকে বলছি। আর কে কোথা থেকে দেখছো? জলদি জলদি চলে এসো সবাই, জলদি জলদি চলে এসো। অনেক রাত হয়ে গেছে, অনেকে ঘুমিয়ে পড়েছে। আমারও ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম পাচ্ছে আমারও। এক্ষুনি বন্ধ করে দেবো, জাস্ট এমনি এলাম। কতক্ষণ হয়েছে লাইভটা? একটা সবে এলাম, দেখি ওয়াচিংটা বাড়ে কিনা, বন্ধ করে দেবো। খুব সুন্দর, ধন্যবাদ সবাইকে।
गोल बल्लेबाजी करते तो दिमाग में चोट करते हैं। गेंद को बाहर मारते हैं, पर यहाँ मारता देखे बिल्कुल शॉर्ट बॉल चलना होगा। गेंदबाजी देखते हैं।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও।
बल्लेबाज
আর কমেন্ট আসছে না, আস্তে আস্তে আর কমেন্ট আসছে না,
इसी अंदाज में बल्लेबाजी करते भी आती है, नजाकत पहले कई बार देख चुकी बहुत ही जबरदस्त है और उसी की वजह से वो के पीछे ज़रूरत करते हैं गेंद के।
কমেন্ট আস্তে আস্তে আর আসছে না।
ये हमने देखा है कहते हुए वो बैट कभी कभी बैट थोड़ा सा घुमा के मारते हैं, उसकी वजह से वो शॉट्स और दूर जाते हैं।
একটুখানি সবাই ট্যাপ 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 করে দাও, একটুখানি সব ট্যাপ ট্যাপ করে দাও।
तो लंबा होगा बैट आपका रिलैक्स हुआ, टाइम आपका
অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা একটুখানি জানিয়ে দাও সবাই।
अच्छी बल्लेबाजी
আর সাইলেন্স করে দিই ফোনটা।
ये बदलाव बॉल की गेंद को स्पिन जरा वो बैट तो ज़रूर अपनी बॉल
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আরে এই মানুষটা লাইভ করছিল,
এই সব।
বের করে দেবো ঘর থেকে।
की दिशा में एक और सिंगल। एडम ज़ैम्पा के इस ओवर से इसके बाद
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
आगे बढ़ता है और ब्लॉकबस्टर की रचना होती हुई चेन्नई में। एक बार फिर MS Dhoni और विराट कोहली के साथ देखने का मौका। शानदार बल्लेबाजों और कप्तानों की टीम
খাওয়া হলো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদের সবার খাওয়া হয়ে গেছে।
पिछले मैच में 2 गेंदों में ही 2 गेंद की जा रही है और शानदार इसको चलते हुए देखेंगे रिप्ले भी करेगा। नाबाद है, दो बॉल नाबाद, स्कोर देखकर तो नाराज रह गया।
बहुत तगड़ा मुकाबला है भाई। जाएंगे ग्राउंड के धोनी फैंस, विराट कोहली फैंस फैंस की तमन्ना होगी कि पास से देख लें ये दो दिग्गज खिलाड़ियों को। विराट कोहली का फॉर्म है भाई, फॉर्म बिल्कुल शांत हुआ नहीं है। इधर विराट का मुकाबला करके
9 মিনিট হয়েছে, আর কিছুক্ষণ থাক। জলদি জলদি ওয়াচ করো সবাই, জলদি জলদি ওয়াচ করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। প্রত্যেক বন্ধুরা জলদি জলদি চলে এসো লাইভটাতে, কমেন্ট রাখো, তোমরা একটু কমেন্ট রাখো, একটু একটু কমেন্ট রাখো তাহলেই হবে। একটু একটু কমেন্ট রেখে যাও। সবাই চলে এসো, একটু ফাস্ট ফাস্ট চলে এসো, কমেন্ট রেখে যাও। ঝিমানো লাইফ হলে এমনিই ঘুম পাবে, সবাই যদি থাকে কমেন্ট করে তাহলে আর ঘুম পাবে না। অনেকটাই রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়েছে, চলে আসলো। হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো।
इस तरीके से बल्लेबाजी की जब पिछले मुकाबले की बात करें और उसके मुकाबले की तो आखिरी की थी, लेकिन 6 गेंदों 30 गेंदों के 52 रन मुकाबले का बात है। तो यहाँ से चाहेंगे कि ये लेकिन और अपना विकेट ना गंवाएंगे।
কোথায় গেছে সবাই?
बहुत आखिरी बात लेकर आपके
আগের দিন তো বলছে যারা যারা কমেন্ট করছিল সব ব্লক করে দিয়েছিলাম, তাই জন্য মনে হয় কেউ আসে না। অনেক কমেন্ট ব্লক করে দিয়েছিলাম আগের দিন লাইভে এসেছিলাম, তো যারা যারা বাজে বাজে কমেন্ট করছিল তো অনেককে ব্লক করে দিয়েছিলাম, হতে পারে সেই জন্য অডিয়েন্স আসছে না।
কোথায় গেল সব? আর কিছুক্ষণ থাকি, তারপরে দেখি কোনো বন্ধুরা আসছে। দুজন ওয়েটিং করেছে আজকে, ওয়েটিং করছে না।
বকর বকর কর।
দূর, ভাল লাগছে না, ঘুম পাচ্ছে। কি করে বগর বগর করবো, আমার ঘুম পাচ্ছে। তাই কেউ যদি আসে তাহলে। কত টাইম হলো তো কি জানি। কত টাইম হলো বুঝতে পারি না।
खेलते हुए लेफ्ट हैंड के बारे में क्या दिखाई करते हैं। वो शॉट तो लेग साइड था,
হাওয়া হচ্ছে, ঘুম পাচ্ছে, এবার আমি বন্ধ করে দেবো। অনেক বক বক করেছে, আর ভাল লাগছে না।
छोटे छोटे कदम और दीर्घकालीन सोच के साथ एक सुरक्षित भविष्य का निर्माण करते हैं।
হাওয়া দিচ্ছে প্রচন্ড।
आक्रामक रणनीति, लेकिन सिमरजीत को देखते हुए बदल चुके हैं ऋषभ पंत के। जरूरत है नहीं, लेकिन वो उनका अंदाज है पंत का खेलने का। वो कुछ इस तरीके से बल्लेबाजी करी थी वहां के नीचे मार्च में बड़े बड़े शॉट्स भी खेले, बड़े शॉट्स भी खेले। उसके बाद
কেউ দেখছে না, লাইভ বন্ধ করে দিই।
रफ्तार भी काफी तेज होती है और इधर की हाइट भी बड़ा बड़ा मीनिंग है वहाँ पे।